গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তবে আজকে হচ্ছে আমাদের বাড়িতে শাশুড়ি মায়ের শ্রাদ্ধের মানে মৎস্যমুখী, সে উপলক্ষে দেখো রান্নাবান্না হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে কী কী হচ্ছে সব কিছু শেয়ার করবো, তোমরা কিন্তু আজকে সারাদিন সঙ্গে থাকবে, ঠিক আছে? তবে চলো দেখা যাক আজকে কী কী মেনুতে থাকে। এখানে দেখো ছোট ছোট আলু সিদ্ধ করে রেখে দিয়েছে, তারপরে এখানে ওরা মাছ ধরছে, ফুলকপি, বিভিন্ন ধরনের সবজি। এই দেখো ওরা সাজিয়ে নিয়েছে। এদিকে রান্না বান্না চলছে, তারপরে আবার সঙ্গে থাকো, শেয়ার করব তারপরে কি হয় সব কিছু শেয়ার। আজকে দেখো আমার ছেলের কিন্তু আজকে বার্থডে ছিল, তবে আজকে আবার শাশুড়ি মায়ের মানে শ্রাদ্ধের উপলক্ষে মৎস্যমুখী হচ্ছে। তবে আর বার্থডের উপলক্ষে আর সেরকম কিছু করতে পারিনি, কেননা বাড়িতে এমনিতেই onusthan আছে। শুধু একটু হালকা বার্থডে করেছি, একটু মিষ্টি একটু আশীর্বাদ দিয়ে। এই দেখো বাড়িতে সবাই লোকজন ভর্তি, আর এদিকে ছেলেকে ঘরে আশীর্বাদ করছে সবাই। এই যে আমার ঝর্ণা দিয়ে এসেছে। তবে onusthan মানেই সবার সঙ্গে দেখা। আজকে আমার বাড়ি onusthan বলেই কিন্তু ওরা সবাই এসেছে, তার জন্য খুবই ভালো লাগছে। এটা হচ্ছে শিলিগুড়ি থেকে ঝর্ণা দিদিভাই, কুচবিহার থেকে নীলা দিদিভাই, আরও বাকি অন্যান্যরা আছে ওরা পাশে, তার জন্য ওদেরকে শেয়ার করতে পারিনি। দেখো বন্ধুরা, এখন রাত্র 1টা বাজে, তবে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছুই যে গোছানো হয়ে গেছে। এগুলো দেখো কালকে সব এগুলো ধোয়াটা করতে হবে। তবে এখন ঘরে যাব, শুয়ে পড়ব। সবাই শুয়ে পড়েছে, এখন আমি লাস্টে ঘরে যাচ্ছি। গুড নাইট বন্ধুরা, তোমরা তো দেখেছো আজকে সারাটা দিনই আমি খুব ব্যস্ত ছিলাম, তবে তোমাদের সঙ্গে আমি যতটা পেরেছি শেয়ার করেছি। আর এখন রাত্রে কিন্তু 1টা বেজে গেছে, তবে আর কি বকবক করবো বলো, এতটাই ক্লান্ত শরীর, এখন হয়তো শুয়ে পড়লে ঘুমিয়ে পড়বো। আবার সকাল হতে হতে অনেক কাজের চাপ, সেগুলো আর কি শেয়ার করব। তবে রাত্র হয়ে গেছে অনেকটা, এখন শুয়ে পড়ো তোমরা সবাই, আমিও ঘুমিয়ে পড়বো। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye.